হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকেও চলে এসেছি তোমাদের সামনে একটা কাটিং ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি ব্লাউজ কাটিং, এই ভিডিওতে দেখাবো লেহেঙ্গা কাটিং এবং স্টিচিং। তো বন্ধুরা দুঃখিত, ব্লাউজের ক্লিপটা একটু আমি নিতে পারিনি, কারণ এই কাজটা কিন্তু ভীষণ আর্জেন্ট। আমি যখন ব্লাউজটা বানাই অনেক রাত্রে বানিয়েছিলাম, তো আর ক্লিপটা তোলা হয়নি। তো লেহেঙ্গা কাটিং আর স্টিচিংটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো এখানে আমি মেন ফেব্রিকটা নিয়ে নিই। প্রথমে কিন্তু আমি লাইনিংটা কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমার কোমরের মাপ আর ঝুলের মাপটা নিতে হবে। লেহেঙ্গা তৈরি করতে গেলে কিন্তু দুটো মাপই নিতে হবে। তো এখানে আমার লাইনিংটা আমি কাটিং করব হচ্ছে আমব্রেলা কাটিংয়ে। তো এখানে আমার প্রথম কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপটা হচ্ছে আমার 40। তো এখানে আমি কাপড়টা যেহেতু 2 ফোল্ড করেছি, তো এখানে আমার 2 দিয়ে ডিভাইড করতে হবে। তো আমার কোমরটা হচ্ছে 20 যাবে। তো এখানে আমি 20 মাপে দেখো উপরের পোর্শনে 20 মাপ দিয়ে কোমরটা আমি কেটে নিয়েছি। তারপরে কোমরের অংশ থেকে আমি ঝুলের মাপটা 41 ইঞ্চ বরাবর করে দেখেছো কাটিংটা করছি, মানে ড্রয়িংটা করে নিলাম, তারপরে কাটিংটা করব। তো আমি কাটিং করতে করতে দেখো আমার মামও চলে এসছে। তো এর সঙ্গে অনেকটা যুদ্ধ করার পর তারপরে মমকে এখান থেকে সরালাম। তো এখানে ও কিছুতেই সরতে চাচ্ছিল না, আমার ইঞ্চি টেপ পাড়িয়ে ধরছিল, এখানে বসেই পড়লো, মাম্মি আমি এখানে বসবো, হ্যাঁ অনেক কিছু বলে ঠলে ওকে এখান থেকে সরালাম। তারপরে দেখো এখানে কাটিংটা যেখানে আমি ঝুলের মাপ বরাবর ড্রয়িংটা করেছিলাম সেইভাবে আমি কেটে নিলাম। আর এই পাশে যেই ছোট অংশটা সেখানে এই টুকরো কাপড়টা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। তো এইভাবেই 1 ইঞ্চ বরাবর করে একটু বেশি কাপড়টা রাখবে উপরের দিকে আর সাইড থেকে আমাদের সেলাইয়ের জন্য। তো বন্ধুরা লেহেঙ্গা কাটিং তুমি যদি কলির সাহায্যেও করতে চাও বা কুচি দিয়ে, তো ভিতরে লাইনিংটা আমব্রেলা কাটিং করে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি খুব সহজভাবেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের সঙ্গে সেলাইয়ের অনেক অনেক ছোট বড় অনেক টিপস দেব। তোমরা যদি সেলাই ইন্টারেস্টিং হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার লেহেঙ্গার নিচের পাটটা কাটা হয়ে গেল, লাইনিংটা। এবার কোমরের পাটটা কেটে নিচ্ছি। তোমার কোমরটা ছিল এখানে কিন্তু 40 ইঞ্চ, তো 40 ইঞ্চের হাফ 20 ইঞ্চ হয়েছে, তো সেই বরাবর করে কেটে নিয়েছি। এবার দেখো নিচের যেই টুকরো কাপড়টা সেটা কিন্তু এখানে জোড়া লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ভেতরে রেখেই ভাঁজ করে রেখে দেবে, তাহলে কিন্তু ভুলটা হবে না। এবার আমার করতে হবে কোমরের বেলটা কেটে নিচ্ছি আমি। দেখো সেলাই করার আগে আমার বাদবাকি যা কাপড় লাগে সেটা আমি কিন্তু একবারে কেটে নিয়ে বসি সেলাই করতে। তো এখানে আমার কোমরের পট্টিটা কাপড় আমার বেশি ছিল না, তো এখানে যেই বাকি অংশটা ছিল সেটা দিয়ে আমি কিন্তু কোমরের বেলটা করব, একদম সরু করেই হবে, কারণ আমার এক্সট্রা আর কাপড় ছিল না। তো এ দেখো মেন ফেব্রিকটা দেখো, আমার এখানে যেহেতু 41 ইঞ্চ, তো এখানে আমি সেলাইয়ের জন্য রেখেছি 1.5 ইঞ্চ মতন উপরের জন্য আর নিচের জন্য। তো আমি হালকা নেটের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো লাইনিংয়ের উপরে আমি যেহেতু লেহেঙ্গাটা কুচি দিয়ে করব, লাইনিংয়ের উপরে 2 ইঞ্চ বরাবর করে কুচিটা দিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের আমি একটু স্টিচিংটা দেখিয়ে দিই কিভাবে কুচিটা দেব। তো দেখো লাইনিংয়ের উপরে মেন ফেব্রিকটা রেখে 2 ইঞ্চ বরাবর করে ছোট ছোট করে কুচিটা দিচ্ছি, একদম মুখের ধার দিয়ে এইভাবে সেলাইটা দেবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কুচিটা কিভাবে দিচ্ছি। তো এখানে আমার মেন ফেব্রিকটা ছিল কিন্তু 5 মিটার, আর লাইনিংয়ের আমার কোমরের মাপটা হবে 40। এই 40 ইঞ্চির মধ্যেই 5 মিটার কিন্তু কুচি দিয়ে আমার কভার করতে হবে। ঠিক সেইভাবে কুচিটা দিতে হবে, পুরো প্লেটগুলো যাতে সমান হয়, সমান হলে কিন্তু ভালো লাগবে দেখতে। তো তুমি যদি এখানে 2 ইঞ্চ বরাবর প্লেটটা বানাও তো সেইভাবেই করবে, যদি 1 ইঞ্চ রাখো তো 1 ইঞ্চ বরাবরই করবে। তো এইভাবে করে পুরো ধার দিয়ে সেলাইটা করে নেবে। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি সেলাই ইন্টারেস্টিং হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু মেয়েদের সমস্ত ধরনের ড্রেস তৈরি করি, তো তোমাদের সঙ্গে আমি যতটা পারি শেয়ার করব, ছোট ছোট টিপস বা যে ড্রেসগুলো তৈরি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমার কুচি দেওয়া হয়ে গেছে পুরো লেহেঙ্গাটা। এখন আমার কোমর পট্টিটা লাগাবো। এখানে কোমর পট্টিটা মেন ফেব্রিক এবং লাইনিংটা দুটোই কিন্তু জয়েন করে তারপরে কিন্তু কোমর পট্টিটা বসাবো আমি। তো এখানে দেখো দুটো কাপড়ই আমি একসঙ্গে নিয়েছি, বা স্টিচিংটা করিনি, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি কোমর পট্টিটা কি করে তোমরা লাগাবে। একদম উপরের পাটে, মানে যেখানে মেন ফেব্রিক যেই পাশে সেলাই করেছো সেই পাশেই তোমরা কোমর পট্টিটা বসাবে। উপরে পাটটায় বসিয়ে সেলাইটা প্রথমে দেবে, দেওয়ার পরে ফোল্ড করে তারপরে ভেতর সাইডে যেই পাশে লাইনিং সেই পাশে সেলাইটা করে দেবে। তারপরে দুটো চাপ সেলাই দিয়ে দেবে, দেখবে কোমর পট্টিটা রেডি। তো দেখো এখানে আমি মেন ফেব্রিক এবং লাইনিংটা অ্যাটাচ করে নিয়ে এসেছি। তো দেখো পুরো সেলাই করে তারপরে একটা ফোল্ড করে একদম ব্যাক সাইডে, মানে আমার মেন ফেব্রিকের ব্যাক সাইডে যে পাশে লাইনিংটা সেই পাশেই কিন্তু আমি সেলাইটা দিয়ে পট্টিটা লাগিয়ে দেবো। পট্টিটা লাগানোই হয়ে গেলে কিন্তু আমার লেহেঙ্গাটা রেডি। সাইড থেকে সেলাই করে দেব। আর নিচের পাটটায় ওখানে যদি তোমরা কোনো পাড় বসাতে চাও সেখানে পাড় বসাতে পারো বা নাও বসাতে পারো। এখানে আমার লেহেঙ্গায় কোনো পাড় বসাইনি, শুধু মুড়ে দিয়ে সাইডটা সেলাই করে দিয়েছি। নিচের পাশে দেখো একটু একটু করে মুড়ে মুড়ে কিন্তু সেলাইটা করে দিয়েছি এইভাবে। আর এখানে অনেক লেহেঙ্গায় কিন্তু পাড় বসিয়ে হাইলাইট করে, বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে, যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ একটা লাইক করো, আর সেলাই ইন্টারেস্টিং হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে। Bye bye.